আমার নিজের গ্রাম দিতে পারবো না নিজের গ্রাম দিলে সার চালাবে কাজ টাই না হইলো রে জীবনে হরাম

আশা দরকার কি আছে তুমি দেখেছি নাকি আমি শালা বড় মানছি তো ছেলে শালা এত উপকার করলাম শালা আমার উপকার করলে না শালা চা না হেরে চা আমার খেয়ে আসে এক চিন্তা ভাবনা করেছিলাম আর এক চিন্তা ভাবনা আমার জীবনে জড়িয়ে গেল রে ভাই আমি কখনো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি আমার সংসারটা এইভাবে ছিটিবান বিতিবান হয়ে যাবে ওই রকম ছেলেকে বলা টেকজপুত্র করার দরকার ছিল রে তোর

দুই ভাই নদীর জন্য স্নান করতে যাবো তুমি ভাত খসিয়ে রাখো রে করে ঠিক আছে চোখে নতুন নতুন যখন বিয়ে করি তখন এই নদীর ঘাটে স্নান করে গিয়েছিলাম বলতে পার হ্যাঁ সেই নদীকে আর আচারে এসে ভাঙতে ভাঙতে একবার গ্রামের ভিতর দিয়ে চলে এসে তাই নাকি ভাই হ্যাঁ রে এই নদী যখন কত ভাঙবে কোনো ঠিক নাই

একটা বউ আমার এমনি সোনা কাপালি নিয়ে ছিল আমাকে ফোনে বলতো কি বলতো বাপ সোনা বউ বলতো গো তুমি যে তিন মাস চার মাস করে দুবাই থাকছো আমার একা একা বাড়িতে ভালো লাগে না তুমি এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে এসো যে আমাকে ভালো করে বাগিয়ে করো আর কই একটা বাচ্চা তৈরি করে দিলাম আমি কি বাপ সোনা আমার হ্যাঁ কাকা তো আমি মনে মনে ভাবলাম যে বউ বাড়ি টাকা থাকে তো এই যাই বউকে একটা বাচ্চা দিয়ে আসে ছেলেটা যদি ওর কোলে থাকে তাহলে ও হেসে খেলে থাকবে আমার পানে অতার মন টানবে না ওর তো সেই চিন্তা ভাবনা করে বাড়ি আছিলাম কাকা বউকে বাচ্চা দেব বলে বাড়ি এসে দেখি কাকা বউ নাই

সে পিলু না পিলু আমার কাছে কোনো আসে ঠিক আছে বাবা আমি আমার মতো করে চলবো ঠিক আছে যা ভালো বুঝে করো তুমি তো আর আমার কথা শুনবে না ভুলে যাবেন না বাবা আপনি আমরা চৌধুরী বংশে নিয়ে আমাদের ফ্যাশনই হলো আমাদের টাটাস তা হইলো যতই হোক তুমি নাই চলে তো বাটা রাত ভিড় দেখে না কোলে গেছো আর রাত ভিড় তো মদ থাকে এই শালা কত বলতে বলেছিলে কি তুই আমার কথা দেখাইলে বাবা এই কি নোংরা কথা মাত্রা তোমার ওটা আমার ছেলে তাই নাকি কোথা শুনে যাতে তুমি এসেছিলে আবা তোমার বাবা মাকে দেখে দাও আর আটকিও না আব্বা আমি কিউ কাটকে রেখে দিছি নাকি যেতে বলে এখান থেকে আপনার ছেলে বাড়ি আসুক

কেন আমার শোনা তোমাকে কি ভয় বলো তুমি একদম মন খারাপ করো না এক সপ্তাহ যেতে দাও আমার ভিতর বাড়িতে নিয়ে গিয়ে তোমাকে রাখবো দেখো শোনা আমার দিকে এখন তুমি আমার বিয়ে করা এখন আর কেউ কিছু বলার কারোর কোনো অধিকারই নেই সে তো বারো ভাতটাই মাগি সে মাইলো না আমার কি আমার বউঢ়লো তো একটা ছেলের সাথে পালিয়ে গেলো মাস তার সাথে থেকে এলো আমি আর কি করলাম আমি তো কিছুই করতে পারলাম না আমি কিছু বলতে গেলে নাকি এই এমন ভাবে খারাপ লাগে মারা স্বামী তো তার স্ত্রীর সাথে সবই করে করে না বলো আমি তো মুখে বললাম আমি তো কোনো মারিনি মেরিছি বলো তাতেই যদি তুমি এত রাগ করো তাহলে কি করে কি হবে বলো

nestjs kotha shona dure korbo tu shokal kore bari ashbe tomar jonno ami apon chole parish korbo thik ache maanbe shona